ভাই বোনেরা, TMSS নিয়োগ বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশন হয়ে গেছে। এখানে কিন্তু আপনার 2900 পদটি খালি রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। এখানে দেখেন, প্রথম যেটা আছে 17 গ্রেডে, সেটা হচ্ছে 200টি পদ। তো এখানে 200টি পদ খালি রয়েছে 17 গ্রেডের। তারপর যেটা রয়েছে দ্বিতীয়তম অর্থাৎ 18তম যে গ্রেডটা রয়েছে সেটা হচ্ছে 500টি পদ এবং 21তম গ্রেডে 1500 যেই শূন্য পদ রয়েছে সেগুলো খালি রয়েছে। তো আপনারা এখানে চাইলে সবাই আবেদন করতে পারবেন। এবং 4 নম্বরে যেটা আছে সেটা 500 পদ এবং 5 নম্বর যেটা সেটা 200 পদ। তো সবচেয়ে বেশি যেটা পদ খালি রয়েছে সেটা হচ্ছে ফিল্ড সুপারভাইজার আর SRTMSS এর 21তম গ্রেডে পদ সংখ্যা রয়েছে 1500টি খালি। তো এটা কিন্তু দেশব্যাপী বিস্তার যে কোনো শাখায় আপনাকে দিতে পারে। আর এটা অবশ্যই কিন্তু এনজিও চাকরি। আর এখানে যারা আবেদন করবেন তারা কিন্তু অবশ্যই একটু দেখে শুনে আবেদন করবেন, কারণ এখানে কিন্তু বলে দেওয়া আছে সম্পূর্ণ বেতন ভাতা সহ আপনাকে কি কি জানা লাগবে বা কি কি আপনার অভিজ্ঞতা লাগবে। তো এখানে 1 নাম্বার অভিজ্ঞতা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। এটা আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। তো এখানে একটু খেয়াল করে দেখেন, মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকলে অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। যদি আপনাকে অবশ্যই এই ফিল্ড সুপারভাইজার যদি আপনি আবেদন করতে চান এবং আপনি যদি জব হয়েও যায়, অর্থাৎ আগে তো আপনাকে বাইক কেনা লাগবে না বা লাইসেন্সও করা লাগবে না, আপনি আগে চাকরির জন্য আবেদন করেন, আবেদন করে তারপর আপনি যখন চাকরিটা হয়ে যাবে তখন কি করবেন, তখন আপনি বাইক লাইসেন্স এগুলো তৈরি করে নেবেন, অথবা আপনার যদি লাইসেন্স লাগে তাহলে আগে থেকে তৈরি করে নেবেন, কারণ লাইসেন্স সবসময় কিন্তু আমাদের লাগে। তো লাইসেন্স ছাড়া কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন না। আর শিক্ষাগত যোগ্যতা অবশ্যই কিন্তু HSC সম্মান পাস, HSC pass করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর যেগুলো রয়েছে সবগুলোতেই কিন্তু আপনাকে স্নাতক পাস করতে হবে, স্নাতক পাস না করলে কিন্তু হবে না। আর বয়স অবশ্যই 18 থেকে 35 বছরের ভিতর হতে হবে। 18 থেকে 35 বছর হতে পারলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আরেকটা আমি বলে দিচ্ছি, এখানে বেতন কিন্তু প্রথম যেটা রয়েছে সেটার বেতন হচ্ছে 25,000 প্রথম অবস্থা, তারপর শেষের অবস্থা 41,000। এই দ্বিতীয় যেটা আছে সেটা শেষের অবস্থাও কিন্তু একই। আর তারপর তৃতীয় নাম্বার আছে 29,000। তারপর যেটা আছে ফিল্ড অর্গানাইজেশন, সেটা বেতন হচ্ছে 15,000 টাকা।
সরি এটা না, এটা হচ্ছে শাখা হিসাবরক্ষকের 15,000। আর ফিল্ড সুপারভাইজারের বেতন হচ্ছে আপনাকে এটা 29,000 টাকা এবং প্রথমে 6 মাস যে ট্রেনিংটা আছে সেই ট্রেনিংয়ে আপনাকে 15,000 টাকা করে দেওয়া হবে। পরবর্তীতে আপনাকে বেতন বাড়িয়ে দেওয়া হবে। এই যে এখানে দেওয়া আছে 15,000 টাকা প্রশিক্ষণকালে সমমূল্য আপনি পেয়ে থাকবেন এবং পরবর্তীতে আপনাকে অবশ্যই কিন্তু তারা 29,400 টাকা বেতন দিয়ে দিয়ে থাকবে। তো এই ছিল আজকের ভিডিওটি, বাকিগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন বেতন বেতন। তো কিভাবে আপনারা আবেদন করবেন সেটা যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আর আমি সেই বিষয় নিয়ে ভিডিও করব। এবং অবশ্যই কিন্তু যে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা কোনো কিছু সাজেশন, পরীক্ষার সাজেশন যদি চান আপনারা, তাহলে অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন। কারণ আমার টেলিগ্রাম চ্যানেলে আমি অবশ্যই কিন্তু বিগত সালের প্রশ্ন এবং যেই প্রশ্নের উত্তর, পরীক্ষায় যে প্রশ্ন ছিল সেগুলো উত্তর সহ আমি কিন্তু চূড়ান্ত সাজেশন আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখি। তো অবশ্যই কিন্তু আপনারা ফ্রিতেই আপনারা পিডিএফটি ডাউনলোড করতে পারবেন। তো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। ধন্যবাদ সবাইকে।